নমস্কার বন্ধুরা, দেখবেন আমাদের প্রায় সবজনেরই কন্ট্যাক্ট লিস্টে এমন কেউ না কেউ রয়েছে যে আমাদেরকে কল করে ডিস্টার্ব করে, আর আমরা তাকে ব্লকও করতে পারি না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে ব্লক না করে আপনারা কিভাবে ডিস্টার্ব হওয়া থেকে বাঁচবেন। মানে সেই পার্সনকে আপনারা ব্লক করবেন না, তবুও কিন্তু সে আপনাদেরকে কল করতে পারবে না। কি এই সেটিংস জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা দেখছেন Gurupada 2.0 YouTube channel, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই কি এই সেটিংস আর এই সেটিংসটা আমরা কিভাবে অন করব।
সবার প্রথম আপনারা সেই নাম্বারটাকে সিলেক্ট করে নেবেন যে নাম্বারটা থেকে আপনারা ডিস্টার্ব হওয়া বন্ধ করতে চাইছেন। তো সিম্পলি এখানে যে কোনো একটা নাম্বারকে আমি আপনাদেরকে দেখানোর জন্য ওপেন করে নেব। তো ডায়াল প্যাডে ক্লিক করব এবং যে কোনো একটা নাম্বারের ওপর আমি ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর দেখুন এই নাম্বারটার ওপরে দেখুন একটা সেটিংস অপশান রয়েছে। তো এই সেটিংস অপশানে আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান রয়েছে সেন্ড টু ভয়েসমেল। তো জাস্ট আপনাদেরকে এই যে অপশানটা রয়েছে এটাকে আপনাদেরকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা ওকে অপশান এসেছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলেই কিন্তু আপনার কাজটা এখানেই শেষ। এটা অন করে দেওয়ার পরে যখনই আপনাকে সে কল করবে আপনার ফোনে আর কল আসবে না। যতক্ষণ না আপনারা এই অপশানটাকে অফ করছেন ততক্ষণ আপনার মোবাইলে সেই নাম্বার থেকে আর কল আসবে না। তো বন্ধুরা, এই সেটিংসটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে একটা লাইক করে ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন।